সূচনা সঞ্চালন। ওম নর্মদে হর। নমস্কার, EkMusafir চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। এই দেহের নাম শ্রী DebajyotiBatabyal. প্রথমেই বলে রাখি, আমার এই চ্যানেল কিন্তু আরেকটা travel ব্লগিংয়ের চ্যানেল নয়, না কোনো আধ্যাত্মিক উপদেশের চ্যানেল। আমি মুসাফির, পথে পথে ঘুরে বেড়াই, দেখতে, শিখতে, জানতে। মা বাবার আশীর্বাদে আর মা নর্মদার কৃপায় আমার এই পথ চলা। চলতে চলতে মা যা দেখাবেন, যা শেখাবেন, তাই দেখব, তাই শিখব আর তাই বলবো। প্রকৃতি মা তার অপার ডালি সাজিয়ে বসে আছেন পাহাড়ে, বনে, জঙ্গলে, নদীতটে, সমুদ্র সৈকতে। তার সৌন্দর্য সর্বত্র ছড়িয়ে আছে। পশু পাখি, গাছপালা, মানুষ সবার মধ্যেই। লেখা আছে পুঁথির পাতে, যাতা কথা নয়, জগৎ মিথ্যা ব্রহ্ম সত্য, এমনই নাকি হয়। বুঝি না কেন জগৎ মিথ্যা এমন কথা কয়, যেথায় তাকাই সেথায় দেখি সবই ব্রহ্মময়। বিদ্যারণ্য বলেছেন, ঈশ্বর সৃষ্ট জগৎ কখনো মিথ্যা হতে পারে না, জীব সৃষ্ট জগতই মিথ্যা। এই জীব সৃষ্ট জগতই হল প্রাকৃত দৃষ্টি নিয়ে মানুষ কল্পনায় যে জগৎ গড়ে তোলে তাই, যা নিরবচ্ছিন্ন সৎ চিত আনন্দ, জীব তাকে অসৎ অচিত নিরানন্দ মনে করে দুঃখ পায় এবং দুঃখ দেয়। বস্তুত সবই ব্রহ্ম। এই অনুভব পূর্ণতয়া সত্য হলে জগৎ মিথ্যা এই বাদ দাঁড়াতেই পারে না, কেননা স্বয়ং ব্রহ্মই তো জগৎ হয়েছেন। যখন দুঃখ চিন্ময় অনুভবে বা আনন্দে রূপান্তরিত হয়, তখনই বস্তুতই সব সত্য, সব সুন্দর, সবই তিনি। সত্যম শিবম সুন্দরম, এই বোধই জাগে। আমার একান্ত অনুরোধ, আপনি এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন। আর বেল আইকনটা টিপতে ভুলবেন না যেন, কারণ এরপর আমি যে কোনো ভিডিও আপলোড করব আপনি তার নোটিফিকেশন পেয়ে যাবেন। সঙ্গে থাকুন EkMusafir এর। কথা দিচ্ছি, আপনি নিরাশ হবেন না ভিন্ন স্বাদের এই ভিডিওগুলি দেখে। নমস্কার।
নির্দিষ্ট কিছু প্রহর দিয়ে সাজানো এ জীবন। প্রহরগুলো কেটে যায় কখনো আকাঙ্ক্ষায়, কখনো অপেক্ষায়। জানতে পারি না কখন ছুটির ঘন্টা বেজে যায়। সময় হয়ে যায় এই জীবনের পাট চুকিয়ে আরেক জীবনের সূচনার। সময় সদা চলমান, গতি তার বাধাগতে। টিক টিক করে চলতে চলতে জানান দেয়, ঠিক ঠিক করে নিজের কাজ সেরে নাও তো সখা, চিত্তকে করো নির্মল। কাজ দুই প্রকার, এক দৈবিক, দুই আত্মিক। জৈবিক, জীবদেহ ধারণ করে যে সংসারে বাস, তার প্রতি কর্তব্য। অর্থ, জ্ঞান অর্জন, পিতামাতার সেবা, গুরুভক্তি ও গুরু সেবা, পুত্রকন্যাদিগের পালন, স্বজন পোষণ, দারিদ্র আর্তদের দান ও সেবা, গুরুজনদের সম্মান প্রদর্শন, সামাজিক দায়বদ্ধতা পালন এবং দেশ ও দশের প্রতি কর্তব্য সাধন। আর আত্মিক, আত্মার জীবদেহ, বিশেষ করে মনুষ্য দেহ ধারণ করে প্রধান কর্তব্য হল নিজেকে জানা, অর্থ আত্মজ্ঞান অর্জন। কারণ ব্রহ্মজ্ঞানই প্রত্যেক জীবের পরম জ্ঞান, ইহা ভিন্ন জীব দেহে জন্ম বৃথা।
জৈবিক কাজে যেমন পিতা সারথি, আত্মিক কাজে তেমনই গুরু। পিতা অসীম শিবের সসীম রূপ, আর সদ্গুরু পরম ব্রহ্মস্বরূপ। তাই আমি জোর গলায় বলতে চাই, পিতাই গুরু, গুরুই শিব, শিবই ব্রহ্ম। আর মাতা, তিনি গুরু মাতা পার্বতী, ব্রহ্মশক্তি। কাল দুপুরে এসে পৌঁছেছি Amarkantak. পরশু রাতে শালিমার স্টেশন থেকে উদয়পুর এক্সপ্রেস চেপে প্রায় চার ঘন্টা লেট ছিল ট্রেন। বৃষ্টি, আমার উপর মা নর্মদার কৃপার কথা, আমার আধ্যাত্মিক জীবনের পথ চলার সম্বন্ধে যখন লোকে জানতে চাইতো, তখন তুমিই বলেছিলে কোনোদিন মায়ের তপোভূমিতে বসে সবাইকে সে কথা শোনাতে। আমি যখন পথে পথে ঘুরে বেড়াতাম, আমার সেই বাউন্ডুলেপনাকে তুমি প্রশ্রয় দিতে। সংসারের তাপ যখন অসহ্য হয়ে উঠত, তখন তুমি তো আমাকে শান্ত করতে। কল্পনাপ্রবণ এই মানুষটিকে ভালোবেসে ডাকতে মুসাফির বলে। তোমার দেওয়া সেই নামই নামকরণ করেছি।
বাবাকে আজ খুব মনে পড়ছে। তোমাকে চিঠি লিখছি আর দু চোখ দিয়ে জলের ধারা বয়ে চলেছে। জানো বৃষ্টি, আমার বাবা সমস্ত সুখ, সকল আনন্দ সব কিছু লুকিয়েছিল আমার মধ্যে। যেখানে যা কিছু ভালো দেখতেন, গৌরবের দেখতেন, মহৎ দেখতেন, সবই মনে করতেন আমাদের ফুটে উঠুক। বাবার নিজের তেমন কোনো আশা বা চাহিদা ছিল না। সমস্ত আশার প্রতিমূর্তি ছিলাম একমাত্র আমি। বাবা বলতেন, তুমি বড় হবে, বড়, আরো বড়। গাছের মধ্যে যেমন গর্জন, মানুষের মধ্যে তুমি। স্বাস্থ্যে, চারিত্রিক গুণে, শিক্ষায়, সেবায় নৃপতির মতো হয়ে উঠবে তুমি, অচল, অটল, ধার্মিক। বাল্য থেকে কৈশোর, কৈশোর থেকে যৌবন, যেন জাহাজের গতি। খাড়ি থেকে নদী, নদী থেকে অনন্ত সমুদ্র। প্রথম দিকটায় একজন পাইলটের প্রয়োজন হয় জাহাজকে সমুদ্রে তুলে দেওয়ার জন্য, যাতে চড়ায় না আটকে যায়। আমি তোমার সেই পাইলট। পিতার সমস্ত অহংকার তার সন্তান কি সমস্ত গুণের অধিকারী হয়ে তার বাবাকেও ছাড়িয়ে যাবে একদিন। বাবা সব ইচ্ছা পূরণ করতে পারিনি। ঈশ্বরের নির্দিষ্ট পথেই শুধু চলতে পারি, আর কি ক্ষমতা আছে আমাদের? অসুস্থ মাকে বাড়িতে ছেড়ে পথে বেরিয়ে পড়েছি, তাও তো ঈশ্বরের নির্দেশে। অতুল প্রসাদের কথায় বলতে হয়, কি আর চাহিব বলো এ মোর প্রিয়, শুধু তুমি যে শিব তাহা বুঝিতে দিও। যে পথে চালাবে নিতে চলিব চাব না পিছে, আমার ভাবনা প্রিয় তুমি ভাবিও, শুধু তুমি যে শিব তাহা বুঝিতে দিও।
চাহিব না রেখো সুখে, চাহ যদি রেখো দুঃখে, তুমি যাহা ভালো বোঝো তাই করিও, শুধু তুমি যে শিব তাহা বুঝিতে দিও। বাবার কথা ভাবতে ভাবতে অনেক রাত হয়ে গেল। কাল সকাল সকাল সঞ্জয় ত্রিবেদীজি অটো নিয়ে হাজির হবেন। আজ পায়ে হেঁটে অনেক ঘুরেছি, কাল আর একটু দূরের দিকে যাব, তাই বাহন চাই। যদিও ওইসব জায়গায় পায়ে হেঁটে সম্পূর্ণ নিঃসম্বল অবস্থায় পঞ্চকোশী পরিক্রমা করেছি দু বছর আগে, সে গল্প পরে হবে। এখন আজ এইটুকু। ভালো থেকো, সঙ্গে থেকো এই এক মুসাফিরের।